প্রভু তোমাদের সহায়, তিনি আপনারও সহায়। লূক রচিত মঙ্গল সমাচার। হে প্রভু, তোমার জয় হোক। যিশু তার শিষ্যদের এই কথা বললেন, হ্যাঁ, শাস্ত্রে এই কথা লেখাই রয়েছে যে খ্রিস্ট যন্ত্রণাভোগ করবেন আর তৃতীয় দিনে মৃতদের মধ্য থেকে পুনরুত্থান করবেন এবং জেরুসালেম থেকে শুরু করে সকল জাতির মানুষের কাছে তারই নামে এই বাণী প্রচার করা হবে যে পাপের ক্ষমা লাভ করার জন্য মন ফেরানো দরকার। তোমরাই এইসব কিছু সাক্ষী রইলে। শোনো, আমি এবার তোমাদের উপর নামিয়ে আনব পিতার সেই প্রতিশ্রুত দান। ঊর্ধ্বলোক থেকে নেমে আসা শক্তিতে তোমরা যতক্ষণ না আচ্ছাদিত হও ততক্ষণ তোমরা কিন্তু এই শহরেই অপেক্ষায় থেকো। পরে তিনি তাদের নিয়ে গেলেন বেথানিয়ার কাছাকাছি একটি জায়গা পর্যন্ত। সেখানে গিয়ে দুহাত তুলে তিনি তাদের আশীর্বাদ করলেন। এভাবে আশীর্বাদ করতে করতে তিনি তাদের ছেড়ে চলে গেলেন। স্বর্গে উন্নীত হলেন তিনি। তারা তখন প্রণত হয়ে তার আরাধনা করলেন। তারপর মহা আনন্দে জেরুসালেমে ফিরে এলেন। সেখানে সবসময় মন্দিরে থেকে তারা পরমেশ্বরকে স্তুতি ধন্যবাদ জানাতে লাগলেন। প্রভু যিশুর মঙ্গল সমাচার। হে প্রভু, তোমার জয় হোক। খ্রিস্টে আমার প্রিয় বন্ধুরা, চল্লিশ দিন পর পুনরুত্থানের পর প্রভু যিশু স্বর্গে উন্নীত হলেন। আমরা সেই পর্ব আজ পালন করছি, প্রভু যিশুর স্বর্গারোহণের পর্ব। স্বর্গারোহণের পর্ব পুনরুত্থানের পরে যিশু যিশুকে পরম পিতা মহিমান্বিত করলেন। পুনরুত্থানে প্রভু যিশুকে তিনি পুনরুত্থিত করে পিতা পরমেশ্বর প্রমাণ করলেন, সত্যকে লুকানো যায় না, সত্য পরাজয় মানে না। আর তিনি তার শিষ্যদের কাছে ফিরে এসেছেন পুনরুত্থানের সময়।
আর চল্লিশ দিন প্রভু যিশু তার শিষ্যদের আশার বাণী দিলেন, তাদের সঙ্গে তিনি কথা বললেন, আদেশ দিলেন, সুসমাচার প্রচার করার অধিকার তাদের হাতে দিলেন। আর আজ তিনি স্বর্গে উন্নীত হচ্ছেন পিতার কাছে। আজকের প্রভু যিশুর স্বর্গারোহণের চারটি বিষয় আমি আপনাদের জানাতে চাই। প্রথমে প্রভু যিশুর স্বর্গারোহণ আমাদের বলে দিচ্ছে, প্রভু যিশু আমাদের সকলকে বিজয় লাভ করার ক্ষমতা দিয়েছেন, পাপ এবং মৃত্যুর উপর অধিকার দিয়েছেন। সেই জন্য হিব্রুদের কাছে সাধু পল বলেন, তোমরা প্রভু যিশুর পিতা পরমেশ্বরের সেই সিংহাসনে তোমরা নির্ভয়ে চলে আসো। হ্যাঁ, আমাদের আর কোনো ভয় নেই, পাপ এবং মৃত্যুর শেষ বিনাশ ঘটেছে। প্রভু যিশু আমাদেরকে উদ্ধার করেছেন, পাপ এবং মৃত্যুর কবল থেকে আমাদেরকে উদ্ধার করেছেন। তাই একটু বিশেষ আনন্দের সংবাদ স্বর্গারোহণ আমাদের জানাচ্ছে। দ্বিতীয়, স্বর্গারোহণ প্রভু স্বর্গে উন্নীত হয়ে পিতার ডান পাশে উপস্থিত আছে। তিনি আমাদের জন্য পিতা পরমেশ্বরের কাছে একটা মধ্যস্থ প্রার্থনা জানার জন্য তিনি পিতার পাশে বসে আছেন। এমন কোনো যাজক নেই সে আমাদের জন্য পিতার কাছে নিবেদন করতে পারে, কিন্তু এমন এক উত্তম হাই প্রিস্ট, পরম যাজক পিতা পরমেশ্বর প্রভু যিশুকে মনোনীত করেছে। তাই তিনি আমাদের জন্য পিতা পরমেশ্বরের কাছে মিনতি জানাবেন, আর তার জন্য তিনি স্বর্গে উন্নীত হয়ে স্বর্গারোহণ করে পিতার ডান পাশে উপস্থিত আছে। তার আমাদের কোনো ভয় নেই, প্রভু যিশু আমাদের জন্য আছে, ইন্টারসেসরি করতে আছেন, আমাদের জন্য নিবেদন প্রার্থনা করতে পিতার ডান পাশে উপস্থিত আছে। তার জন্য আমরা প্রভুকে অনেক ধন্যবাদ জানাই। তৃতীয়, প্রভু যিশু স্বর্গারোহণের আগে তার শিষ্যদেরকে ডেকে তাদের একটু আশার বাণী দিলেন। তাদেরকে বললেন, তোমরা স্বর্গে, তোমরা পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত তোমরা যাও, তোমরা সুসমাচার প্রচার করো। মত্তি রচিত সমাচারে খুবই সুন্দরভাবে একটা আদেশ দিয়েছেন, যাও তোমরা সকল মানুষকে আমার শিষ্য করো, পিতা পুত্র পবিত্র আত্মার নামে তিনি তাদের দীক্ষাস্নাত করো, আর আমি যেসব আদেশ তোমাদের তোমাদের কাছে শিখিয়েছি তোমরা সেগুলো তাদেরকে জানাও। কত সুন্দর আদেশ যিশুর শিষ্যদের কাছে দিয়েছেন।
আর এবং সেই আদেশ পালন করার শক্তি পবিত্র আত্মা তাদের মধ্যে আসবে। তিনি বলেছেন আজকের সুসমাচারে, তোমরা যতক্ষণ না ঊর্ধ্ব থেকে পবিত্র আত্মাকে গ্রহণ করবে ততক্ষণ তোমরা জেরুসালেম ছেড়ে যেও না। তিনি বলছেন তোমরা নিজের ক্ষমতায় কিছু করবে না, স্বয়ং পবিত্র আত্মার শক্তিতে তোমরা এই বাণী প্রচারের কাজ করবে। খ্রিস্ট আমার প্রিয়জনের, শেষে চতুর্থ প্রভু যিশুর স্বর্গ আগমন আমাদের এটাই জানাচ্ছে, প্রভু যিশু যেটা ঘটেছে সেটাই তার অনুগামী আমাদের প্রত্যেকের ঘটবে। আমরা যদি আমাদের প্রভু যিশুর সঙ্গে জড়িত থাকলে তিনি যেখানে গেছেন আমরাও তার সঙ্গে তার কাছে থাকব। আমি সবসময় এই উপমা দিই যে ট্রেনে ইঞ্জিনের সাথে অন্যান্য বগিগুলো জোড়ানো থাকলে যেখানে ইঞ্জিন যাবে সেখানে সেই বগিগুলো যাবে। যদি ডিসকানেক্ট হয়ে যায়, কেটে যায়, তাহলে যেতে পারবে না। তো আমরা যদি স্বর্গে যেতে গেলে একমাত্র উপায় প্রভু যিশু। আমাদের জীবন যদি ওর সাথে জড়িয়ে থাকলে তিনি যেখানে গেছেন পিতার ডান পাশে, আমরাও একদিন সেখানে পৌঁছতে পারবো। তিনি হচ্ছেন শীর্ষ মাথা, আমরা তার শরীর, তাহলে আমরা তার সঙ্গেই থাকব। যেভাবে ইঞ্জিনের সাথে জড়িয়ে থাকলে সমস্ত বগি ইঞ্জিনগুলো ইঞ্জিনের সাথে যেতে পারবে, আমরাও প্রভু যিশুর সাথে জড়িয়ে থাকলে তিনি যেখানে গেছেন পিতার ডান পাশে গৌরবান্বিত হয়েছেন, তেমনি আমরাও একদিন তার পাশে গিয়ে পৌঁছতে পারবো। আসুন স্বর্গে উন্নীত প্রভু যিশুর কাছে আমরা প্রার্থনা করি। হে পিতা পরমেশ্বর, প্রভু যিশুকে জগতে পাঠিয়ে তুমি আমাদের সকলের মুক্তি সাধন করেছ। আজ আমরা প্রার্থনা করি স্বর্গে উন্নীত প্রভু যিশুর কাছে, আমরাও তার আদেশ পালন করে এই জগতে তার সাক্ষী হয়ে একদিন সেই স্বর্গে ধামে গিয়ে পৌঁছতে পারি। আর ততক্ষণ আমরা প্রভু যিশুর মধ্যস্থ প্রার্থনায় আমরা এক অপরকে আশার বাণী দিতে পারি। এই প্রার্থনা করি স্বর্গে উন্নীত প্রভু যীশু খ্রিস্টের নামে, আমেন।